ঈদে মিলাদুন নবীর উপরে বাংলা সহ সারা পৃথিবীর বিভিন্ন দেশে সরকারি ছুটি ঘোষণা আছে, অথচ সেই দিনটিকে তারা ঈদের মিলাদুন্নবী স্বীকার না দিয়ে সিরাতুন্নবী বলে স্বীকার করে। সিরাতুন্নবী শব্দটা আল্লাহর নবীর জন্য নয়, নবীর জন্য হবে খুলুকিন আজিম, তিনি হবেন উত্তম চরিত্রের অধিকারী। সিরাতের ভিতরে গুনাহ থাকতে পারে, সিরাতের হিন্দু হতে পারে, হিন্দুর সিরাত হতে পারে, খ্রিস্টানের সিরাত হতে পারে, চোরের সিরাত হতে পারে, ডাকাতের সিরাত হতে পারে, নবীর সিরাত হয় না, নবীর হয় আখলাক।
ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার আল্লাহ বললেন, বন্ধু গো, আপনি হলেন উত্তম চরিত্রের উপর প্রতিষ্ঠিত। এই চরিত্র কোনটা বাবা? ইন্নাকা লাআলা সিরাতিন আযীম না খুলুকিন?
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো, বুখারীর হাদিস, ইয়া উম্মাল মুমিনিন, আয় আমার উম্মতের মা
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু আখলাকুন নবী জানতে চায়, আমার নবীর আখলাক জানতে চায়। ভিতরের বাইরেরটা তো সব জানি, ভিতরেরটা তো মা জানে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আল্লাহর নবীর আহলিয়া, আমাদের মা, আমাদের আম্মা জান, একটু দয়া করে পর্দার মধ্য থেকে যদি বলতেন খুশি হতাম। আমার নবীর চরিত্র মোবারকের কথা বুখারীর হাদিস, আম্মা জান তো বললেন না, কানা সিরাতুহুল কোরআন, এ কথা তো আম্মা বললেন না। আম্মা বললেন কানা খুলুকুহুল কোরআন।
ও নবীর সাহাবীরা, ও দুনিয়ার মুমিনেরা,
মুত্তাকিরা, আমার নবীজির সিরাত নয় রে, আমার নবীজির আখলাক। নবীজির আখলাক যদি জানতে চাও, নবীজির আখলাক যদি জানতে চাও, আখলাক ওই জিনিস, খুলুক ওই জিনিস যেটার মধ্যে গুনাহ থাকে না, যেটার মধ্যে অপরাধ থাকে না, যেটার মধ্যে ভুল ত্রুটি থাকে না, এটার নাম খুলুক, এটার নাম আখলাক। খুলুক এক বচন, আখলাক বহু বচন।
আল্লাহর নবীর আহলিয়া বললেন কানা খুলুকুল কোরআন, যেই মানুষটির
জীবনে গুনাহ নাই, যেই মানুষটির চরিত্রের মধ্যে কোনো ভয় ভুল নাই, যেই মানুষটির চরিত্রের মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি নাই, ওই মানুষটির চরিত্র যদি জানতে চাও, পবিত্র কোরআন পড়ো, পুরা কোরআনটাই আমার নবীজির চরিত্র।
কানা খুলুকুহুল কুরআন।
কানা সিরাতুহুল কোরআন। আজ বাংলার জমিনে সরকারি ঘোষণা, 12 রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবী ঘোষণা। আরে দেড় ব্যাটারি কি করে? সিরাতুন্নবী তো আগে পালন করেনি, মিলাদুন্নবী তুলে দেওয়ার উদ্দেশ্যে সিরাতুন্নবী চালু করছে। মিলাদ এসেছে সাহাবীর থেকে, আর সিরাত আসছে 50 বছর আগে। কোনটা ঠিক?